আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আমরা আমাদের গুটেনবার্গ এডিটরের পরের পার্টটা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো এই পার্টে আমি আপনাদের হিরো সেকশন ক্রিয়েট করে দেখাবো, আপনারা কিভাবে হিরো সেকশন ক্রিয়েট করতে পারবেন সেটা আমি আজকে দেখাবো। তো এটা আমি ক্রিয়েট করব গুটেনবার্গকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে দেখুন আমরা আমাদের এই হোম পেজটা ক্রিয়েট করে রেখেছি। এখানে আমরা এডিট এই অপশনটাতে ক্লিক করে দেব, এর ফলে আমাদের এই হোম পেজের এডিটরে নিয়ে যাবে। তো দেখুন এখানে চলে এসেছে। এখানে দেখুন আমরা গুটেনবার্গে রয়েছি। এখান থেকে আমরা আমাদের হিরো সেকশনটাকে এডিট করব। এখানে দেখুন পুরোটা ব্ল্যাঙ্ক রয়েছে। তো দেখুন এখানে আমরা আগের পার্টে হেডারটা করেছিলাম, এখন আমরা আমাদের এই হোম পেজটা ক্রিয়েট করব। তো প্রথমে আমরা আমাদের হোম পেজ ক্রিয়েট করার জন্য ব্লকস নিয়ে নেব। তো এখানে দেখুন র লেআউট সেকশনস রয়েছে, এখানে আমি র লেআউট নিয়ে নিচ্ছি। এখানে ক্লিক করলেই দেখুন এখানে আপনারা যেরকমভাবে যে কয়টা স্ট্রাকচার নিতে চাবেন চলে এসেছেন। এখানে আমি ওয়ান কলাম নিয়ে এসেছি। এখানে দেখুন আমাদের এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা প্রয়োজন পড়বে, তো এটাকে আমি এখান থেকে এক্সপোর্ট করে নেব। তো প্রথমে এখানে দেখুন আমরা আমাদের র লেআউটের এখানে দেখুন ওয়ান কলামস রয়েছে, এখান থেকে আপনারা কলাম চাইলে বাড়িয়ে নিতে পারবেন। এরপর এখানে দেখুন র গাটার, এগুলো আপনারা এখান থেকে আপনাদের মতো স্টাইল করে নিয়ে নিতে পারবেন যে এরকমভাবে আপনারা রাখতে চাইবেন। দেখুন তো এখানে দেখুন vertical alignment, top, middle, bottom, এখানে মিডল দিয়ে দিলাম। এরপর ইনার কন্টেন্ট উইথ, অ্যালাইন, এখানে আপনারা এগুলো চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন। তো এখন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে অ্যাড করব। সেটা আমাদের অ্যাড করার জন্য আমরা স্টাইলে চলে যাব এবং এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড সেটিংস, এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা ইমেজ অ্যাড করব। তো এখানে আমরা সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে সিলেক্ট করে নেব।
এখন দেখবেন চলে আসবে। তো এই দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটা চলে এসেছে এখানে। তো এটা আপনার এখান থেকে এইখানে দেখুন, এখানে ইমেজ ফাইল সাইজ এখানে ফুল রেখে দিয়েছি আমি, এখানে অলরেডি ফুল রয়েছে। Background image size, background image attachment এগুলো সব ঠিকঠাক রয়েছে। তো এখানে আমি কোনো চেঞ্জেস করব না। এরপর এখানে ব্যাকগ্রাউন্ড ওভারলে, আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড ওভারলে ইউজ করতে পারবেন। এখানে দেখুন, এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড ওভারলে, এখানে দেখুন ওভারলে কালার, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা যে কালার দিতে চাইবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিতে পারবেন। এরপর এখানে আপনারা অপাসিটিটা কমিয়ে দেবেন অথবা বাড়িয়ে দেবেন। তো দেখুন হয়ে গেছে আমাদের ব্যাকগ্রাউন্ড সেটিংস। তো এখন আমরা আমাদের এখানে দেখুন আপনারা এটা সিলেক্ট এটা সিলেক্ট করে এভাবে ঘোরালে আপনারা এখানে দেখুন লেফট টপ এখানে পজিশন চেঞ্জ করে দিতে পারবেন গুটেনবার্গকে। তো এখানে আমার পজিশন সেম রয়েছে, তো এখানে আমি চেঞ্জ করব না। এরপর অ্যাডভান্সে গিয়ে আপনার প্যাডিং চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন। এখানে আমি টপ বটম প্যাডিং দিয়ে দেব। তো আমি বটমে প্যাডিং দেব এইটটি পিক্সেল এবং টপে এইটটি পিক্সেল। হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। এখন আমরা আমাদের এখানে হেডিং এগুলো অ্যাড করব। এখানে দেখুন আমাদের এখানে টাইটেল রয়েছে, আমরা এই টাইটেলগুলো অ্যাড করে দেব। তো তার জন্য আমরা এই টাইটেলকে সিলেক্ট করে কপি করে নেব। তো এটাকে আমি কপি করে নিলাম। তো এখন আমরা আমাদের এখানে দেখুন প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেব এবং এই দেখুন চলে এসেছে। এখানে দেখুন হেডিং রয়েছে। তো আমরা এই হেডিংটাকে সিলেক্ট করে নিলাম এবং এখানে আমরা আমাদের টাইটেলটাকে দিয়ে দেব। এই দেখুন চলে এসেছে আমাদের টাইটেলটা। এরপর এখানে দেখুন টেক্সট কালার, ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি টেক্সট কালারটাকে দিয়ে দেব। এই দেখুন আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি।
এই দেখুন আমি চেঞ্জ করে দিলাম, হয়ে গেছে। এরপর এখানে টাইপোগ্রাফি, এটা সাইজ আমরা কাস্টম ভাবে দিয়ে দেব, ফন্ট সাইজ এখানে আমি টোয়েন্টি পিক্সেল দেব, হয়ে গেছে। দেখুন টোয়েন্টি পিক্সেল ফন্ট। এরপর আমরা এখানে ক্লিক করব থ্রি ডট, এবং এখানে দেখুন appearance, line height, letter spacing, decoration, letter case, এগুলোর উপর আপনারা যেগুলো ইউজ করবেন সেটার উপর জাস্ট ক্লিক করে দেবেন, সিলেক্ট হয়ে যাবে। এখানে আমি শুধু অ্যাপিয়ারেন্সটা ইউজ করব। তো এখানে দেখুন চলে এসেছে, এখানে দেখুন ডিফল্ট রয়েছে। তো এখানে আমরা রেগুলার দিয়ে দেব। তো দেখুন এখানে আমি রেগুলার দিয়ে দিলাম, এখানে আমাদের এটা হয়ে গেল। এখন নিচে দেখুন ডিমেনশনস, এখানে প্লাস আইকনে ক্লিক করে দিলে এই দেখুন প্যাডিং এবং মার্জিন চলে এসেছে। এখানে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এখানে আমি কোনো প্যাডিং এবং মার্জিন ইউজ করব না। উপর নিচে আরও অপশনস রয়েছে যেগুলো আমরা এখন ইউজ করব না। তো এরপরে এখন আমরা নিচে আরও একটা টাইটেল অ্যাড করব। তো এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে। এখানে দেখুন টেক্সট অ্যালাইন, এরপর বোল্ড, লিঙ্ক, এখানে আরও অনেক অপশনস পেয়ে যাবেন যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই দেখুন অনেকগুলো অপশনস রয়েছে, এগুলো আমরা কোনোটা ইউজ করব না, এখন আমাদের প্রয়োজন নেই। এখানে থ্রি ডট, এখানে ক্লিক করলে আপনারা duplicate, add before, add after, এখানে দেখুন আরও অনেক অপশনস পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখুন ডিলিট করার অপশনটা রয়েছে। এরপর এখানে দেখুন আরও অপশনস রয়েছে। তো এখন আমরা এখানে আরও একটা টাইটেল অ্যাড করব আমাদের। তো তার জন্য আমরা এখানে আরও একটা হেডিং অ্যাড করব। এখানে দেখুন এইখানে ক্লিক করে দেবেন ডিজাইন লাইব্রেরির পাশে। এখানে দেখুন সেকশনস রয়েছে আমাদের। এরপর এখানে দেখুন আমাদের টাইটেলটা চলে এসেছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আমি সেকশনটাকে সিলেক্ট করে নিয়েছি এবং এখানে দেখুন আপনারা এই সেকশনটা এখানে সেটিংসগুলো করে নিতে পারবেন। আপনারা যেভাবে আপনারা এই সেটিংসগুলো রাখতে চাইবেন চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন আপনাদের মতো করে।
তো দেখুন স্টাইলে আমরা এর আগে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ দিলাম, সেই অপশনগুলোই আপনারা স্টাইলে পেয়ে যাবেন। এরপর এখানে ব্যাকড্রপ ফিল্টার একটা প্রিমিয়াম। তখন আমরা এখানে আরেকটা টাইটেল অ্যাড করব। এখানে আমি হেডিং নিয়ে নিচ্ছি। এরপর এখন আমরা আমাদের টেক্সটটাকে কপি করে নিয়ে আসব। এই টেক্সটটাকে সিলেক্ট করে এখন কপি করে নেব। তো এখানে আমি এটাকে কপি করে নিয়ে নিলাম। এরপর বোল্ড, তো এখানে টাইপোগ্রাফিটা আমি দেখে নিয়েছি। এখন আমরা এখানে আমাদের টেক্সটটাকে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন আমরা এটা স্টাইল করব। তো এখানে ফন্ট সাইজটা আমরা দিয়ে দেব ফিফটি পিক্সেল। এরপর এখানে আমরা অ্যাপিয়ারেন্স দিয়ে দেব, এখানে আমরা বোল্ড দিয়ে দেব। হয়ে গেছে। এখানে আমরা এখন টেক্সট কালারটাকে দিয়ে দেব। তো দেখুন হয়ে গেছে আমাদের এখানে। এখন এখানে দেখুন আমাদের এটা আমরা লাইন ব্রেক করতে চাইলে এখানে থ্রি ডটে ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখুন এডিট অ্যাজ এইচটিএমএল, এখানে ক্লিক করে দিলে আমরা এই দেখুন এখান থেকে আমরা এইচটিএমএল এবং এখানে আমরা সিএসএস ইউজ করে আমাদের এই টেক্সটটা চেঞ্জেস করতে পারবো। দেখুন আমরা এখানে যে স্টাইলগুলো করেছি সেগুলো এখানে সিএসএস আকারে শো হচ্ছে। দেখুন দেখুন আমরা font size fifty pixel use করেছি, font style normal, font weight সাতশো, এগুলো আমরা ইউজ করেছি, তার জন্য এখানে এগুলো শো হচ্ছে। তো এখানে আমরা বিআর ট্যাগ দিয়ে দিচ্ছি, এর ফলে আমাদের টেক্সট ব্রেক হবে। আপনারা চাইলে এগুলো প্যাডিং দিয়ে করে নিতে পারবেন ডিজাইন অনুযায়ী, সেম টু সেম করতে চাইলে। এখানে আমি এইভাবে বিআর ট্যাগ ইউজ করে নিলাম, হয়ে গেছে। এরপর এটাকে সেভ দিয়ে দিচ্ছি। এখানে এডিট ভিজুয়ালি এখানে ক্লিক করে দিলে এটা নর্মাল ভাবে চলে আসবে। এ দেখুন চলে এসেছে। এবং আমরা বিআর ট্যাগ ইউজ করার ফলে এগুলো দেখুন তিন লাইনে চলে এসেছে। এরপর অ্যালাইন টেক্সট লেফট করে দেব, হয়ে গেছে। এখানে আমরা লাইন হাইটটা ইউজ করব। এখানে আমাদের টেক্সটের মাঝে লাইন হাইটটা একটু বেশি মনে হচ্ছে, তো এটাকে আমি কমিয়ে দেব। এই দেখুন এখানে আমি এগুলো কমিয়ে দিচ্ছি।
তো দেখুন হয়ে গেছে। এরপর এখানে ডিমেনশন, এখানে দেখুন প্যাডিং, মার্জিন, এগুলো এখান থেকে আমরা ইউজ করতে পারবো। এখানে আমি মার্জিন এগুলো জিরো করে দেব টপ এবং বটমে। হয়ে গেছে। এরপর এখানে আমরা এই প্যারাগ্রাফ টেক্সটটাকে নিয়ে নিচ্ছি, এটাকেও কপি করে নেব। এরপর এখানে আমরা এখানে আমরা এই দেখুন প্যারাগ্রাফ এটাকে নিয়ে নেব, এই ব্লকটাকে নিয়ে নিলাম এবং এখানে আমরা আমাদের টেক্সটটাকে পেস্ট করে দেব। তো দেখুন চলে এসেছে। এরপর এটার ফন্ট সাইজটাকে দিয়ে দিচ্ছি এইটিন পিক্সেল। এরপর এখানে আমরা অ্যাপিয়ারেন্স দিয়ে দেব, লাইন হাইটটা দিয়ে দেব। এখানে আমরা এটাকে রেগুলার, এরপর লাইন হাইটটাকে আমরা পরে ইউজ করে নেব। তো এখানে দেখুন কালারটাকে আমরা কপি করে নেব, হয়ে গেছে। এরপর এখানে আমরা টেক্সট কালারটাকে দিয়ে দেব, হয়ে গেছে। এরপর এখানে আমরা প্যাডিং ইউজ করব আমাদের প্যারাগ্রাফ টেক্সটে, এটাকে আমি আনলাইন করে দিচ্ছি। তো এখানে দেখুন আমি এখানে রাইট সাইডে প্যাডিং ইউজ করব, যার ফলে টেক্সটটা দুই লাইন হয়ে আসবে। এখানে আমি পার্স পার্সেন্টেজ ইউজ করব। তো দেখুন এখানে আমি ইউজ করে নিয়েছি, এখানে ছাপ্পান্ন পার্সেন্ট দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এরপর আমরা তো আমরা এখন এখানে বাটন ইউজ করব। তো এখানে দেখুন আমাদের ডিজাইনে দুইটা বাটন রয়েছে পাশাপাশি। তো আমি টেক্সটটাকে কপি করে নিলাম, গেট স্টার্ট now. তো এখানে আমরা বাটন নিয়ে নেব, প্লাস আইকনে ক্লিক করে দেব। এরপর এখানে কোনো বাটন নেই, তো এখানে সার্চ বারে আমি বাটন লিখে সার্চ করব।
তো দেখুন বাটন চলে এসেছে। তো আমি বাটনসটাকে নিয়ে নিচ্ছি। তো দেখুন চলে এসেছে। এখানে আমি টেক্সটটাকে দিয়ে দেবো, আমাদের বাটনের টেক্সটটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এরপর আমাদের এখানে সেটিংস, এখানে দেখুন উইথ রয়েছে, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিতে পারেন, অথবা স্টাইলে গিয়ে আপনারা এখানে আপনাদের মতো করে স্টাইল করে নিতে পারবেন প্যাডিং ইউজ করে। তো এখানে আমি টেক্সট কালারটাকে হোয়াইট রেখে দেব এবং এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকে দিয়ে দেব। তো দেখুন আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকেও দিয়ে দিলাম। এরপর এখানে দেখুন টাইপোগ্রাফি, আমরা এখানে ফন্ট সাইজ দিয়ে দেব সিক্সটিন পিক্সেল। এরপর এখানে আমরা অ্যাপিয়ারেন্স ইউজ করব। তো এখানে আমি অ্যাপিয়ারেন্সে এখানে দেখুন ডিফল্ট, এখানে ক্লিক করে দিলাম। এরপর এটাকে আমরা সেমি বোল্ড দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমরা এখানে দেখুন প্যাডিং ইউজ করব। তো আমি টপ বটমে টুয়েলভ পিক্সেল দিয়ে দেব এবং লেফট রাইটে থার্টি টু করে। তো দেখুন হয়ে গেছে আমাদের প্যাডিংটা ইউজ করা। তারপর এখানে আমরা নিচে চলে আসব, এখানে বর্ডার রয়েছে, তো এখানে আমি বর্ডার জিরো দিয়ে দেব এবং বর্ডার রেডিয়াস সিক্স দিয়ে দেব। হয়ে গেছে। তো আমাদের বাটনটাকে আমরা ক্রিয়েট করে ফেললাম খুব সহজেই। এই দেখুন হয়ে গেছে। এখন আমরা আমাদের পরবর্তী বাটনটাকে ক্রিয়েট করব। তো দেখুন আমি পরবর্তী বাটনটাকে ক্রিয়েট করে ফেলেছি। আমি প্রথম বাটনটাকে ডুপ্লিকেট করে স্টাইলটা শুধু চেঞ্জ করে দিয়েছি এবং এখানে দেখুন এটা আউটলাইন রয়েছে, ফিল দিলে আমাদের বর্ডার আসে না, এখানে আউটলাইন দিলে আমাদের বর্ডারটা শো হচ্ছে। দেখুন তো আমরা প্রথমটাতে ফিল রেখেছি এবং দ্বিতীয়টাতে আউটলাইন দিয়েছি, এর ফলে আমাদের বর্ডার শো হয়। এই দেখুন আমি এটা প্রথমটা সিলেক্ট করে নিলাম এবং এখানে দেখুন এটা ফিল রয়েছে স্টাইল। তো দেখুন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমাদের বাটনটা রেডি হয়ে গেছে। এখন আমাদের ডিজাইন কমপ্লিট। আমরা এটাকে এখন সেভ দিয়ে দেব।
তো সেভ হয়ে গেছে, আমরা আমাদের সাইটে গিয়ে রিলোড দিয়ে দেবো। তো দেখুন চলে এসেছে, বাট এটা ফুল উইথ হয়নি এবং এখানে অনেকটা গ্যাপ রয়েছে। তখন আমরা এগুলোকে রিমুভ করব, তার জন্য আমরা আমাদের এডিটর প্যানেলে চলে যাব। তো দেখুন এখানে চলে এসেছি। এখন আমরা আমাদের রটা সিলেক্ট করে নেব। এই দেখুন আমাদের প্রথম সেকশনটাকে সিলেক্ট করে নিলাম। এখন এখানে আমরা এই দেখুন অ্যালাইন, এটাতে ক্লিক করে দেব অ্যালাইনে, এবং এখানে দেখুন এটা আমরা ফুল উইথ দিয়ে দেব। তো হয়ে গেছে। এরপর এখানে আমরা এটাকে সেভ দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন আমাদের এটা ফুল উইথ হয়ে এসেছে। আমাদের এখানে দেখুন এটা ফুল উইথ হয়ে গেছে, বাট তারপরে আমাদের এখানে স্পেসটা দূর হয়নি। তো এখন আমরা সেগুলোকে দূর করব। এখানে দেখুন আমাদের ডিজাইনে হেডার এবং হিরো সেকশন পাশাপাশি রয়েছে, বাট আমাদের এখানে নেই, আমাদের এখানে পেজ টাইটেল শো হচ্ছে। তো এখন আমরা এটাকে রিমুভ করব, তার জন্য এখানে দেখুন এডিটরে চলে এসেছি এবং এখান থেকে আমরা এখানে দেখুন এই হোম এই টাইটেলটাকে রিমুভ করব। এখানে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেব। এরপর এখানে দেখুন পেজ সেটিং নিচে রয়েছে, এখানে ক্লিক করে দেব। এরপর এই দেখুন চলে এসেছে। এখানে আপনারা ট্রান্সপারেন্ট হেডার ইউজ করতে চাইলে এখানে চেঞ্জেস করতে পারেন। এই দেখুন পেজ টাইটেল, এটা ডিফল্ট রয়েছে, ডিফল্ট ভাবে এটা শো হচ্ছে। তো এখানে আমি ডিসেবল দিয়ে দেব, এর ফলে এটা শো হবে না। এই দেখুন আমাদের এটা হাইড হয়ে গেছে। এবং এখানে দেখুন পেজ লেআউট, এটা আমরা ফুল উইথ দেবো, আমাদের এটাও ডিফল্ট রয়েছে। তো এই দেখুন ফুল উইথ হওয়ার ফলে এটা পাশাপাশি চলে আসবে এখন আমাদের হেডারের সঙ্গে। এবং নিচে দেখুন content style, content vertical spacing, এখানে আরো অপশনস রয়েছে। তো এগুলো আমরা এখন দেখব না, এখন আমি এটাকে সেভ দিয়ে দিলাম। তো তার আগে আমরা আমাদের সেকশনের লেফট সাইডে প্যাডিং দিয়ে দেবো। আমাদের টেক্সটটার লেফট সাইডে প্যাডিং হবে কিছু, আমাদের টেক্সটটা একদম সাইড বরাবর হয়ে গেছে। তো তার জন্য আমরা সেকশনটাকে সিলেক্ট করে নেব। হয়ে গেছে। এখন আমরা এটার প্যাডিং দিয়ে দেব। তো এখানে দেখুন লেফট, এখানে আমি এটার প্যাডিং দিয়ে দিচ্ছি।
তো দেখুন এখানে আমি সিক্সটি পিক্সেল দিয়ে দিলাম, এরপর এটাকে সেভ দিয়ে দিচ্ছি। তো এই দেখুন এখন আমাদের আমাদের এই হিরো সেকশনটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আপনারা গুটেনবার্গ ইউজ করে, কেডেন্স প্লাগইন ইউজ করে খুব সহজে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। আপনারা চাইলে আরও সুন্দর ডিজাইন করতে পারবেন। তো আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।